আমরা আল আজহার মসজিদে যাব, সেখানে আজকে ইফতার করব পাঁচ হাজার বিদেশি স্টুডেন্টদের সাথে। এই যে এটা কার্ড দিয়ে দিয়েছে, এটা হচ্ছে সিরিয়াল অনুযায়ী, অর্থাৎ কতজন মানুষ ঢুকলো যাতে তাদের আন্দাজ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে কায়রো থেকে স্বাগত জানাচ্ছি। আমি SHAMSUL HOQUE. আমাদের এখন বাদ আসর মিশরে। আমি আমার বাসা থেকে আমি সহ আমরা তিনজন একসাথে আজকে রওনা হয়েছি। আমরা আল আজহার মসজিদে যাব, সেখানে আজকে ইফতার করব পাঁচ হাজার বিদেশি স্টুডেন্টদের সাথে। আপনারা অনেকে জানেন যে আল আজহার কর্তৃপক্ষ প্রত্যেক বছর রমজানে একসাথে আল আজহার মসজিদ প্রাঙ্গণে পাঁচ হাজার বিদেশি শিক্ষার্থীদের জন্য ইফতারের আয়োজন করে থাকে। এই আয়োজনের কিছু বিশেষ বিষয় আছে, যেমন পাঁচ হাজার মানুষ একসাথে যেখানে ইফতার করে সেখানে কোনো রকম হট্টগোল নাই, আহ বিশৃঙ্খল আপনি কিছু দেখতে পারবেন না। এরপর তাদের এই বিশাল আয়োজন তারা কিভাবে আঞ্জাম দেয় এই বিষয়গুলো আমরা একটু আজকে আপনাদের দেখাতে চাই। আমি যাচ্ছি, আশা করছি আজকের এই ভিডিওতে আল আজহার মসজিদের যে ইফতার আয়োজন আছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো এবং বিস্তারিত এ টু জেড আপনাদের সাথে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। চলুন তাহলে যাওয়া যাক। মসজিদুর রহমান রহিম। সামনে আমরা একটা ঐতিহাসিক প্রসিদ্ধ মসজিদ দেখাবো মিশরের। এটাই হলো মসজিদুর রহমান রহিম। এটা এটা আমরা একটু ভালো করে একটা ক্লোজ শট নেই। দুইটা মিনার দেখা যাচ্ছে বড় সড়ো। এরপর হলো এটা একটু উন্নত এলাকা ধরা চলে। পাশে হচ্ছে
এই চলে যেতেছি কি সুন্দর।
এই যে এই যে মসজিদুর রহমান রহিম। হ্যাঁ,
এটা রাতে সুন্দর বেশি।
এখনো হচ্ছে গাড়িতে মনে হয় প্রায় তিরিশ মিনিটের অধিক সময় ধরে গাড়িতে চলতেছি, এখনো আজহার মসজিদে আমরা আসি নাই, একটু সময় লাগবে, একটু ঘুরে যাচ্ছি আমরা।
যেহেতু আমরা
আমাদের যেটা হলো যে আমরা উবারে যে গাড়ির লোকেশন দিছি, এখানে হয়তো একটু মিস্টেক হয়েছে, যার কারণে একটু দেরি হচ্ছে। তো আমাদের এটা নিয়ে কোনো সমস্যা নাই, কারণ আমাদের যিনি হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে ড্রাইভার, উনি হচ্ছে আল আজহার মসজিদ বা হোসেন মসজিদ চিনে, এই জন্য হচ্ছে আমাদের কোনো সমস্যা নাই যে লোকেশন ঠিকঠাক না হলে উনি ওখানে নিয়ে যাবে। এরপর মিটারে যে টাকাটা আসবে বা আমাদের উবার অনুযায়ী যে টাকাটা আসবে আমরা সেটা পে করব। কম বেশি হতে পারে, বেশি হওয়ার কথা যেহেতু লেট হচ্ছে, একটু ঘুরে যাচ্ছে। এই আমরা নিশ্চিন্তে যাচ্ছি। আর আজহার মসজিদে ইফতারের জন্য আমাদের মূলত পাঁচটার সময় উপস্থিত থাকা লাগে, থাকলে ভালো আর কি।
তাহলে ঠিকঠাক মতো যাওয়া যায় অনেক সময়। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি, হয়তো আর তিন থেকে চার মিনিট পর গাড়ি থেকে নামবো। এখানে একটু দেখাই, এটা হলো বারাকাত, আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের কাছে এটা খুব পরিচিত জায়গা, প্রসিদ্ধ জায়গা। এখানেও কিন্তু অনেক মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়, যে কেউ এসে করতে পারে, মিশরিরা করে, এরপর হলো যাই মানে বিদেশি স্টুডেন্ট যারা আছে তারাও করে। কিন্তু আল আজহার মসজিদের যে ব্যাপারটা, এটা একেবারে খাস, শুধুমাত্র বিদেশিদের জন্য। এজন্য হচ্ছে ওখানের পরিবেশ মানে সবকিছু অনেক দেখার মতো, ভালো লাগার মতো। এই যে আমরা চলে আসছি, আমি একটু এখানে দেখাই। এ হলো হাদিকাতুল আজহার, হাদিকাতুল আজহার। হ্যাঁ, পাশে হলো আমাদের মুস্তাশফাল হোসাইন, যেটা মুস্তাশফাল হোসাইন, হ্যাঁ মুস্তাশফাল হোসাইন, হাদিকাতুল আজহার।
طب انت حافظ يا عم مصر اهو.
হাদিকাতুল আজহার হলো এটা। মুস্তাশফাল হোসাইন আমাদের আজহারে ভর্তির ক্ষেত্রে যে medical check up take up হয়, এটা কিন্তু আমরা এখানে করি। এরপর হলো এখানে পাশে আজহারের একটা কুল্লি আছে, এই যে আমার এখানে, হ্যাঁ আজহারের কুল্লিয়া।
مسجد الأزهر ومسجد الحسين.
হ্যাঁ, এই পাশে যেটা সেটা হলো মসজিদুল হোসাইন। মসজিদুল হোসাইন মিশরের ন্যাশনাল মস্ক।
ناشونال مسجد.
এটা মসজিদুল হোসাইন যেটা, এটা হলো মিশরের জাতীয় মসজিদ, একটু সামনেই এই যে আমরা দেখাচ্ছি। আর একটা থেকে আরেকটা মসজিদ কিন্তু পাশাপাশি, একটা হলো রাস্তার এ পাশে আরেকটা হলো এ পাশে। হ্যাঁ, এই যে আমরা যে মিনারগুলো দেখতে পাচ্ছি, এটা হলো আমাদের মসজিদুল আজহারের মিনার। হ্যাঁ, আর এই যে সামনে একটা গেট দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদ আল হুসাইনের গেট। হ্যাঁ, আমরা এখন নেমে যাবো গাড়ি থেকে। কত আসছে বিকে?
مية وخمسين ان شاء الله.
আমরা চলে আসছি, এখন হচ্ছে ওইদিকে যাব, আজহার মসজিদের দিকে যাব। টানেলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, রাস্তা পার হচ্ছি। এই তো আমরা চলে আসছি। এই গেটটা দিয়ে আমরা মূলত ঢুকবো। এখানে শুধুমাত্র বিদেশিদেরকে ঢুকাবে, মিশরীদেরকে এখানে অ্যালাউ করে না। এই যে একটা কার্ড দিয়ে দিছে, এটা হচ্ছে সিরিয়াল অনুযায়ী, অর্থাৎ কতজন মানুষ ঢুকলো যাতে তাদের আন্দাজ থাকে যে এতজন মানুষ ঢুকলো, এই জন্য একটা কার্ড দিল, সবার এটা দিয়ে দেয়। এটা আমরা সামনে গিয়ে আবার জমা দিয়ে দেবো। এই যে সবাইকে কাতার করে বসাচ্ছে, দেখেন নিয়ম শৃঙ্খলা, কেউ কোনো উল্টা পাল্টা করতেছে না, সবাই ঠিকঠাক মতো বসে যাচ্ছে।
الله أكبر الله أكبر الله أكبر
লবণ কিছু লাগাইছি। লস নিয়ে ফোন আইলাম গিয়ে আবার খাইলাম, লসের উপরে লস হয়ে গেলে হারে লস।
আলহামদুলিল্লাহ, সালাতুল মাগরিব এবং ইফতার শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি।